এবছর আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাইয়ে ছয়টি ম্যাচ খেলবে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আয়োজিত হতে যাওয়া এই বিশ্বকাপ খেলার পথে এরই মধ্যে আর্জেন্টিনা অনেক দূর এগিয়ে গিয়েছে। বর্তমানে বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে আর্জেন্টিনা এগিয়ে আছে পাঁচ পয়েন্টে। ফলে আর্জেন্টিনার জন্য চ্যালেঞ্জটা যতটা না বিশ্বকাপ টিকিট পাওয়ার, তার চেয়েও বেশি ছন্দ ধরে রেখে এগিয়ে যাওয়ার। শীর্ষে থাকলেও গত বছরের শেষ ভাগে ধুঁকতে দেখা গেছে লিওনেল স্কালোনির এই দলটাকে। শেষ পাঁচ ম্যাচের দুইটি জিতলেও দুইটি হেরেছে, অন্য ম্যাচ ড্র করেছে। পাশাপাশি ফিট অবস্থায় লিওনেল মেসিকে দলের সঙ্গে পাওয়ার বিষয়টিও আছে। এছাড়া নতুন বছরটি আরও একটি দিক থেকে আর্জেন্টিনার জন্য গুরুত্বপূর্ণ। এবছর অপেক্ষমান ম্যাচগুলো দিয়েই দলের সমন্বয় ঠিক করে নিতে হবে লিওনেল স্কালোনিকে। এবছর আর্জেন্টিনা দল বিশ্বকাপ বাছাইয়ের প্রথম দুটি ম্যাচ খেলবে মার্চে। ম্যাচ দুটোই উত্তাপের। বিশই মার্চ উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হওয়ার পর পঁচিশে মার্চ খেলবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে। মহাপরীক্ষার এই দুই ম্যাচ জিতে বছরটা আর্জেন্টিনা ভালোভাবে শুরু করতে পারে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। মার্চের পর আর্জেন্টিনার পরের দুটি ম্যাচ হবে জুনে। সেই দুটি ম্যাচে তাদের প্রতিপক্ষ চিলি ও কলম্বিয়া। আর সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ আর্জেন্টিনা খেলবে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ ছাড়াও অক্টোবর ও নভেম্বরে প্রীতি ম্যাচ খেলার সুযোগ পাবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা, যদিও সেই ম্যাচগুলোর প্রতিপক্ষ কিংবা স্থানকাল এখনও নির্ধারিত নয়। আর্জেন্টিনার অবশ্য এবছর আরেকটি শিরোপা লড়াইয়ে নামার কথা রয়েছে। ফিনালিসিমার সেই ম্যাচে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মুখোমুখি হবে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের। ঠাসা সূচির কারণে এই ম্যাচের দিনক্ষণ এখনও ঠিক হয়নি। এই প্রতিযোগিতার বর্তমান চ্যাম্পিয়নও অবশ্য আর্জেন্টিনা। দু হাজার বাইশ সালে ওয়েম্বলিতে ইতালিকে হারিয়ে শিরোপা জিতে নিয়েছিল লিওনেল মেসিরা।